মাইনক্রাফটে যত রকম গোলেম হয় আজ আমরা সব গোলেমগুলোকে বানিয়ে দেখ প্রথমে আমরা বানাবো মাইন ডায়মন্ড গোলেম আর ডায়মন্ড গোলেম বানানোর জন্য আমাদের যেগুলো লাগবে সেগুলো ডায়মন্ড লাগবে সেই ডায়মন্ডগুলো একের পর এক সাজাবো যেমন আমরা মাইন আয়রন গোলেম বানাই ঠিক সেইভাবে আমরা ডায়মন্ড গোলেমও বানাবো প্রসেসটা দেখা যাক ডায়মন্ড গোলেমে কীভাবে বানানো হয় এবার আমরা এখানে ব্যবহার করব পাম্পকিন যেটা আমরা আয়রন কোলেম বানানোর সময়ও ব্যবহার করি সেই পাম্পকিনকে আমরা এই ডায়মন্ড স্ট্রাকচারের ওপর বসিয়ে তৈরি করে দেবো ডায়মন্ড গোলেম এটা তো আয়রন গোলেমের মতোই চলাচল করছে ঠিক সেভাবে থেকে একবার দেখা যাক যদি আমি সার্ভাইভাল মোডে খেলতাম তাহলে বোঝা যেত দেয়াটা ক্ষমতা আমরা দেখবো লাস্ট গোলেম কিভাবে বানানো হয় লাস্ট গোলেম বানানোর জন্য আমরা ঘর করব ক্লাস এবং পাম্পকিন এই ক্লাসগুলোকে যেভাবে সাজাচ্ছি ঠিক আয়ের গোলেম বানানোর সময় যেমন সাজায় একইভাবে এরপর পাম্পকিনটা আমরা এর উপর চাপিয়ে দিলে আয়রন গুলেম তৈরি হয়ে যাবে এটা আয়রন গোলেম নয় এটা গ্লাস গোলেম তৈরি হয়ে যাবে এবার এর একটা ক্ষমতা দেখব আর আমরা এর একটা ক্ষমতা দেখার জন্য কিছু মব ব্যবহার করব তাহলে বুঝতে পারবো যে এর একটা ক্ষমতা কতটা ও এর তো একটা ক্ষমতা বেশ ভালোই আছে প্লেজারকে সহজেই হারিয়ে দিচ্ছে ও ওকে মেরেও ফেললো আরেকটা একটা প্লেজারদের দেখা যাক আর একটা প্লেজারকেও সে খুব তাড়াতাড়ি মেরে ফেললো তার মানে অ্যাটাকিং ক্ষমতা ভালোই আছে খুব সহজে প্লেজারকে ধরে ধরে মারছে এরপরে আমরা দেখবো ডার্ট গুলো কীভাবে বানানো হয় ডার্ট গুলো বানানোর জন্য আমরা কমান ব্লক ব্যবহার করবো ডার্ট ব্যবহার করবো আর ডেস্টোন ব্যবহার করব পাম্প কিন্তু থাকবেই তাহলে ডার্ট গোলেম তৈরি হয়ে যাবে ডার্ট গোলেম বানানোর জন্য আমরা ডার্টকে যেভাবে সাজাচ্ছি ঠিক সেভাবে সাজাতে হবে ঠিক অনেকটা ডার্টকে আমরা ব্যবহার করব এরপর আমরা আয়রন গোলেমের মতো ডার্টকে এদিক ওদিক রাখবো তারপর এখানে কিছু কামান ব্লক রেখে সেখানে কামান দেবো সামন ডার্ট গোলেম যতগুলো আছে ঠিক ততগুলোতে ব্যবহার করব এরপর আমরা তিনটে পাম্পকিন ব্যবহার করবো এবং রেস্টুরেন্ট কানেক্ট করে চারিদিকটা ঘিরে দেবো ডাটগুলো তৈরি হয়ে গেল অন্যান্য গোলামের থেকে এই গোলামটা একটু বেশিই বড়ো এখানে শুধু ডার্ট গোলেম বড়ই নয় তার ক্ষমতা হয়তো অন্যান্য গোলামের থেকে বেশি এরপর আমরা বানাবো অফসিডিয়ান গোলেম অফসিডিয়ান গোলেম বানানোর জন্য আমরা অক্সিডিয়ান ব্যবহার করবো অনেকগুলো অফসিডিয়ানকে পরপর সাজাবো ঠিক যেভাবে সাজাচ্ছি এটাও ঠিক ডার্ট গোলেম বানানোর মতন একই পদ্ধতিতে করতে হবে এরপর আমরা ব্যবহার করবো পাম্পকিন যেগুলো গোলেম ব্যবহারের সময় আমরা করি তৈরি হয়ে গেল অফসিডিয়ান গোলেম এই গোলেমের অ্যাটাক করে দেখা যাক অন্য কোনো ভিডিওতে আমরা এদের সাথে অন্যান্য মবদের ফাইট করেও দেখব এরা কতটা বেশি পাওয়ারফুল এই গোলেমটাতে মাউন্টও করা যায় এমন এরতে বসে আমাদের এক জায়গা থেকে কোনো জায়গায় যাওয়াও যাবে এরপর আমরা তৈরি করবো ল্যাপিস লাজুলা গোলেম ল্যাপিস লাজুলা বা লাজুলি কোনো একটা নাম হবে হয়তো তার জন্য আমরা ল্যাপিস লাজুলি ব্যবহার করবো আর ঠিক আয়রন গোলেমের মতোই আমরা পাম্পকিন ব্যবহার করবো তারপর আমরা পাম্পকিন চাপিয়ে দেবো ল্যাপিস লাজুলাকে আয়রন গোলেম সাজানোর মতন এরপর আমরা ব্যবহার করব রেড স্টোন রেড স্টোন দিয়ে এখানে কানেক্ট করবো গোলেমের অংশটাকে তারপর আমরা সেখানে লিভার ব্যবহার করবো সেই লিভারটি দিয়ে যাতে কারেন্টের ফ্লো হতে পারে কারেন্ট লাগবে না এবার এটাকে অন করলেই ল্যাপিস লাইজুলা গোলেম রেডি হয়ে যাবে ল্যাপিস লাইজুলা গোলেম রেডি হয়ে গেলো একে অ্যাটাকিং পাওয়ার দেখার জন্য কিছু মব ব্যবহার করা দরকার ছিল কিন্তু আমরা এখানে মপ ব্যবহার পরের কোনো ভিডিওতে করব অ্যাটাক করেই দেখলাম একবার শুধু এরপর আমরা ব্যবহার করব স্লাইম গুলেম স্লাইম গুলেম বানানোর জন্য আমাদের লাগবে স্লাইম পাম্পকিন রেড স্টোন আর কামান ব্লক আমরা স্লাইমকে যেমন আডেম গোলেম বানানোর সময় ব্যবহার করি ঠিক সে একইভাবে রাখবো তারপর আমরা ব্যবহার করবো এখানে একটা কমান্ড ব্লক তারপর সেখানে কিছু রেড স্টোনকে কানেক্ট করব এরপর আমরা লিভার ব্যবহার করব কামান ব্লকে আমাদের কামান ধরতে হবে যে কামানটা ব্যবহার করবো সেখানে লিখবো স্পন স্লাইম গ্লেম এরপর লিভারটা অন করলে আমাদের তৈরি হয়ে যাবে স্লাইম গোলেম হয়েও গেল এবং এ খুব ঝাঁপাচ্ছে উড়েও যাচ্ছে মনে হচ্ছে এ তো হাটে নর্মাল গোলেমের মতো নয় এ একটু ঝাঁপি ঝাঁপি হাঁটে এর সামনে একটা মপসে ফোন করালাম কিন্তু তো পালাতে ব্যস্ত ওকে মেরেও দিল তার মানে এর অ্যাটাকিং ক্ষমতা খুব কম এরপর আমরা ব্যবহার করব অন্য একটা গোলেম তার জন্য আমাকে লাগবে কিছু পিস্টন সেটাকে যেভাবে সাজাচ্ছি উভয় দিকে সাজাতে তিনটে করে পিস্টন এরপর কোল ব্যবহার করবো কোলকে যেভাবে দিচ্ছি একইভাবে রাখবো তারপর ব্রিক ব্যবহার করবো উভয় দিকে এবং সেখানে ব্রিকগুলো দেওয়ার পর সেগুলো রেস্টন দিয়ে কানেক্ট করবো ঠিকবার সাজাতে একটু সময় লেগে গেল এরপর এখানে আমরা রেস্টন দিয়ে কানেক্ট করব সবগুলোকে একসাথে সাজানোর পর আমরা এখানে রেস্টন দিয়ে পুরোটাই কানেক্ট করে দেবো পুরোটা কানেক্ট হওয়ার পর আমরা এখানে আসবো রেস্টোন কম্পিটেটর যাতে কারেন্টটা পুরোটার মধ্যে ফ্লো হতে পারে যেহেতু এখানে কারেন্টের জায়গাটা অনেকটা দূরে দূরে তাই এটা দিলে পুরো জায়গার মধ্যে কারেন্টটা খুব সহজে যাবে নাহলে পুরো অংশ কারেন্ট হয়তো পৌঁছাতে অসুবিধা হতো তাই আমরা রেস্টোন রিপিটার ব্যবহার করব এবার এটাকে অন করলেই চালু হয়ে যাবে এই গোলেমটা বানানোর প্রক্রিয়াটা এখানে অন করলাম আর নিউক্লিয়ার গোলেম তৈরি হয়ে গেল নিউক্লিয়ার গোলেম পাওয়ার অনেকটাই বেশি এখানে শুধু টিএনটি এবং অন্য কিছু দিয়ে নিউক্লিয়ার গোলেম তৈরি হয়ে গেল এই গোলাম যে কোনো মাপকে খুব সহজেই হারিয়ে বানাবো নেদার গোলেম বানানোর জন্য আমাদের নেদার দরকার এবং তারপর আমাদের যে একটা পাম্পকিন লাগে সেই পাম্পকিনটা আমরা তার উপর চাপাবো তাহলে তৈরি হয়ে যাবে নেদার গোলেম নেদার গোলেম তৈরিও হয়ে গেল একে অ্যাটাক করলে তো খুব একটা কিছু ওর হচ্ছে না এর পাওয়ার যথেষ্ট ডিমের মধ্যে হাল খোড় রয়েছে দাদা করলেন কি হালকুল লোকে মারবে নাকি না ও কোনো পরোয়াই করলো না ও পালিয়ে গেল হালকে দেখে প্লেজারকে মারতে পারে নাকি তা একটা প্লেজার এখানে স্পন করানো হলো প্লেজার এক দিয়ে ওকে তো টাচ করতে ও মারা গেলো খুব বেশি পাওয়ার খুঁজল এরপর যে গোলামটা বানাবো তার জন্য আমাদের কমান্ড ব্লক লাগবে আমরা কমান্ড ব্লক লোবো এটা গোলেম তো আয়রন গোলেমই কিন্তু এই গোলেমটা অর্ধেকটা মাটির ভিতর থাকবে অর্ধেকটা ওপরে যেমন সব গোলেম আমরা উপরেই পাই ওপরেই স্পন হয় বা উপরে তৈরি করি এই গোলেমটা মাটির ভিতরে অর্ধেক ওপরে অর্ধেক থাকবে আর এই গোলেমটা বানানোর জন্য আমার রেস্টন লাগবে কার্পেট লাগবে আর কমান্ড ব্লক লাগবে কমান্ড ব্লকের ওপর আমরা একটা কার্পেট দিয়ে দেবো আর এখানে লিখবো স্পন আয়রন গোলেম ঠিক যেভাবে ভাবে দিছে এইভাবে কার্পেট ব্লক দিয়ে দিলেই আমরা কার্পেটের পরিবর্তে একটা স্ল্যাব দিয়ে দিই তো আর স্পন হলো এটা একটু দূরে হলো আরো কিছু তৈরি করে দেখি অনেকগুলো আয়রন গোলেম হলো সবই কিন্তু দূরে দূরে হচ্ছে আর সবগুলো কিন্তু অর্ধেক মাটির ভিতরে অর্ধেক ভেতরে একটা গোল চাকার মতো ঘোড়া আয়রন গোলেম হলো এটা দেখতে বেশ মজাদার আরো কিছু বানানো যাক অনেকগুলোই বানিয়ে ফেলাম সব এক জায়গাতে স্পন হচ্ছে অর্ধেক ভেতর অর্ধেক বাইরে এবং তারা গোল গোল করে ফুটছে মনে হচ্ছে আরো কিছু টেস্ট করা যাক তবে তো দেখতে অনেকটা বেশি গোলেম গোলেম লাগবে এখানে কোনো মফস স্পন করে দেখি ওরা মারতে পারছে কিনা না গুলো তো ওদিকেই মারছে যেহেতু আরেমগুলো ভিতরে ঢুকে তাই ওরা মারতেও পারছে না যেন ছুঁড়ে ছুঁড়ে ফেলছে কিন্তু ঘুরছে তাই ওদিকে ছুঁড়েও ফেলছে ওদিকে ছুঁড়েই ফেলছে এক ঠিক মেশিনের মতো কাজ করছে যত মব যাচ্ছে সব মপগুলো করা দিয়ে ঘুরে অনেক দূরে ফেলছে এতগুলো গোলেম বানালাম এরপর আমরা একটা গোলেমের স্ট্যাচু বানিয়েছি যেটা অনেকটাই বড়ো এতগুলো গোলেম বানানোর পর স্ট্যাচুটাই ছিল যেটা নাতে বাকি ছিল তাই স্ট্যাচুটা বানানো আরও অনেক গোলেম পরের ভিডিওতে বানানো হবে ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে